তো হঠাৎ করে সেদিন কোনো প্ল্যান ছাড়াই আমি চলে গেছিলাম কাঁথি থেকে প্রায় দু কিলোমিটার দূরে গ্রিন অ্যান্ড গ্লোরিতে। কাঁথির যারা নিয়ার বাই আছো তারা তো সবাই জানো। তো তোমাদেরকে বলে দিই, এটা হচ্ছে কি, যারা জানো না, এখানে হচ্ছে বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড রয়েছে, নানা ধরনের খেলার জিনিস রয়েছে বাচ্চাদের জন্য এবং বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে। তো হঠাৎ করে দেখো খাবারটা অর্ডার দিয়ে দিয়েছিলাম, তো ফাইনালি চলে এসেছে। তো অ্যাকচুয়ালি তোমাদেরকে বলে রাখি, একটা ইনফরমেশান দেওয়ার ছিল, গ্রিন অ্যান্ড গ্লোরিতে এখন একটা হচ্ছে কম্বো অফার চলছে, দেখতে পাচ্ছ এতগুলো আইটেম ওয়ান নাইনটি নাইনে। আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আরেকটা রয়েছে, এটা হচ্ছে জাস্ট নাইন নাইনটি নাইনে, ঠিক আছে? একটা ওয়ান নাইনটি নাইন আর একটা হচ্ছে শুধু নাইনটি নাইনে, ঠিক আছে? কম্বো অফার চলছে। তো এটা হচ্ছে প্রেম আমার বন্ধু, আর একজন ওনার অফিস থেকে স্টাফ। আমি খেতে খেতে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, ব্যাস, আর কী করবো বলো। তো ফাইনালি হচ্ছে দেখো লেগ পিসটা দেখেছো, জাস্ট অসাধারণ। তো চলো কী কী আছে তোমরা একটু দেখে নাও কী কী রয়েছে নাইন নাইনটি এবং ওয়ান নাইনটি নাইনের অফার। তো খাওয়া শেষ করে আমি একটা স্যুপ নিয়ে নিলাম।
অ্যাকচুয়ালি স্যুপটাকে দেখতে তো অসাধারণ লাগছে, আর ভাই আমাকে বলছে দাদা স্যুপটা তুমি খেয়ে দেখো, জাস্ট অসাধারণ হয়েছে। তো চলো, আমি ব্লগ করছিলাম বলে টেস্ট করতে পারিনি, এবার আমি টেস্ট করি। চলো আমি স্যুপটা টেস্ট করে জানাই তোমাদের কেমন লাগছে। সিরিয়াসলি বলতে কি স্যুপটা জাস্ট অসাধারণ ছিল, মানে কিছু বলার নেই। ফার্স্ট অফ অল আমার খুব ভালোই লেগেছিলো। আর তোমরা কমেন্ট করে জানাও এই কম্বো অফারটা কারা কারা পেয়েছো।